আমি একজন শিক্ষিত যুবক। আমি মনে করেন অল্প দিনে পান চাষ করে লাভবান হয়েছি। আজকে জানাবো আমার সফলতার গল্প। কি
আপনারা যারা শিক্ষিত যুবক কৃষক, তারা পান চাষ করে অল্প দিনে লাখপতি হতে পারবেন। এ দেখুন, একটা শিক্ষিত যুবক কৃষক অল্প বয়সে পান চাষ করে এখানে লাখপতি হয়েছে। কারণ প্রতিটা পানের পাতা গুনে টাকা। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পান, নিশ্চয় এখানে হাজার হাজার টাকা ঝুলছে। ছোট ভাই, তুমি এখানে প্রতিদিন কেমন সময় ব্যয় করো?
2-3 ঘন্টা সময় ব্যয় করি।
এখানে কি কি কাজ করতে হয়
প্রতিদিন লত বানতে হয়।
প্রতিদিন? আচ্ছা, তুমি কত বছর পান চাষ করছো?
4 বছর।
4 বছর সময় কেমন টাকা উপার্জন করতে পেরেছো? আনুমানিক একটা হিসাব আমাদের দাও।
আনুমানিক তো নেই, মনে করেন হাটে হাটে বেশি এখন তা মেলা টাকা বিক্রি করা হয়েছে। এটা আনুমানিক হচ্ছে 8-10 লাখ টাকা বিক্রি হয়ে গেছে।
তাহলে তো তুমি অল্প দিনে সফল হয়েছো। আচ্ছা, যারা তোমার মতন শিক্ষিত যুবক আছে তারাও যদি এই পান চাষ করে তাহলে তারা সফল হতে পারবে কিনা?
জি, সফল হবে।
আচ্ছা, অন্য অন্য চাষ বাদ দিয়ে তুমি পান চাষ কেন করলে?
এতে লাভবান বেশি, এতে মনে করেন আয় বেশি। কিন্তু ধান অন্য ফসল করি লস হয়, কিন্তু এতে কোনো লস নেই। মনে করেন এতে পাতাগুনি টাকা।
পান খেতে কি ব্যবহার করতে হয় বেশি?
হ্যাঁ, খৈল ব্যবহার করি বেশি।
খোল ব্যবহার করলে কি লাভ হয়?
পান আছে আপনার ভালো হয়, বড় হয়, আর আছে এর আয়ু বাড়ে।
পানের আয়ু বাড়ে।
হুম।
আচ্ছা, পান খেতে তো একবার চাষ করলে পরে আর এখানে চাষ দেওয়া যায় না, তাই না?
না না, মাটি দিই, মাটি দিতে হবে।
সেক্ষেত্রে তোমরা কি কি কাজ করো?
আর মনে করেন 15 দিন মধ্যে মাটি দিতে হবে গোড়াতে।
পান খেতে মূল কাজ কি করো তোমরা?
এই লত লাগানো আছে, এরকম লত বান্ধা এই মূল কাজ। মাটি দিয়া, খৈল দিয়া, সার দিয়া, এ আছে মূল কাজ।
আচ্ছা, এখানে যে এই যে লতাগুলো দেখা যাচ্ছে, তাই না, এগুলো কত পর্যন্ত উপরে উঠবে?
এই পর্যন্ত।
এই পর্যন্ত বারো উপরে উঠবে না?
না না, উপরে উঠলে মাথায় পড়ে যাবে।
আচ্ছা, নিচে আবার নামায় দাও তোমরা।
হ্যাঁ, নিচে লাগাই দিতে হবে, এই যে লাগাই দিতে।
এখন পানের মূল্য কেমন যাচ্ছে?
এখন একটু বাজার কম, আষাঢ় শ্রাবণ মাসে একটু বাজার কম, কিন্তু ভালো, বড় পানের বাজার ভালো। আপনি বেচতে আসছে 160 টাকা পন।
আচ্ছা, এই পান খেতে এই মাচার উপরে এই যে খড়কুটা ব্যবহার করা হয়, এগুলো কি জন্য ব্যবহার করো তোমরা?
রোদের জন্য।
এই খড়কুটা রোদের জন্য ভালো নাকি ছায়া ভালো?
দুটোই দরকার,
মানে আধা ছায়া আধা রোদ,
দুটোই দরকার।
আচ্ছা, পানের চারা বা লতি রোপণ করলে কত বছর বা কত মাস বা কতদিন পরে এগুলো বিক্রির উপযুক্ত হয়?
3 মাস।
3 মাস। একবার বিক্রি করা আরম্ভ করলে কত বছর পর্যন্ত এই পানের লতিগুলো খেতে রাখা যায়?
এখন তো বলা যায় না, এখন ভাইরাস লাগলে মনে করেন 5-6 বছরে নষ্ট হয়ে যেতে, ভাইরাস না লাগলে 20 বছর পর্যন্ত যাবে।
তোমার এই বাগানে তো দেখছি হাজার হাজার লক্ষ লক্ষ পান, তাহলে তো আমি মনে করি টাকাও এমন নাকি?
হ্যাঁ। হুম, আছে।
সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমার এই পান চাষ নিয়ে?
ওই পাশে আবার বাড়াচ্ছি।
মানে ভালো লাভ করছো যেন আবার বাড়াচ্ছ।
হুম, আবার 10 কাঠা বাড়াচ্ছি।
যাই হোক, তোমার মতন যারা শিক্ষিত যুবক আছে তাদের উদ্দেশ্য তুমি কি বলবে?
তারা পান চাষ করুক, এতে মনে করেন লাভ খরচ আছে কিন্তু লাভ আছে।